ভাই আসসালামু আলাইকুম, পার্সেল কি আপনি আপনার দোকান টোকান নিয়ে আছে?
না না, আমার বাড়ি এক হাজার টাকা না, এটা আছে না, আমি ডেলিভারি চার্জ আগে পে করে দিয়েছিলাম, ঠিক আছে?
এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
পরে ওরা চেক করে নাই, চেক করছে, পরে আবার আটশো পঞ্চাশ টাকা দিছে। দেন ওনারা বলছে ফোন দেওয়ার জন্য, এই যে আমাদেরকে কল করতে বলবেন, আমরা ডেলিভারি ম্যানকে বলে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি ফোন দিই ভাই। হ্যাঁ
হুম, আচ্ছা ফোন দেন।
তো গাইস পার্সেলটা কাস্টমার কাছে নিয়ে যাওয়ার পর বললাম যে ভাই আপনার পার্সেলটার দাম হচ্ছে এক হাজার টাকা। তো কাস্টমার বলতেছে যে ভাই আমি তো ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিছি, তো ওনাদের সাথে আমার কথা হয়েছে আটশো পঞ্চাশ টাকা রাখার জন্য। তো কাস্টমার আমাকে দেখাইতেছে মার্চেন্টের সাথে যে কথা হয়েছে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি আমার আটশো পঞ্চাশ টাকাই দেন। তো তারপরেও কাস্টমার বলতেছে যে ভাইয়া আপনি একটু কথা বলেন তাদের সাথে তাইলেই হবে।
আচ্ছা, আপনি টাকা দিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে আপনি চেক দেন, এই যে দেন দেন, ঠিক আছে।
হ্যাঁ দেখছি দেখছি, এই জন্য আপনাকে বলতেছি আপনি যান। আমি প্রায়
এই যে আবার ক্যাশ মেমো ওরা আবার করে দিছে, ঠিক আছে? যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা টোটাল পে করতে। আগের ক্যাশ মেমোটা হচ্ছে এটা, এই যে আগেরটা হচ্ছে এটা, ঠিক আছে? ওরা চেক করে নেয়। ফোন দেন আগে, ফোন দিয়ে ইয়ে কর।
আসসালামু আলাইকুম ভাই, একটা কাস্টমার ছিল আপনার, লাস্ট নাম্বার হচ্ছে ওয়ান সেভেন ফাইভ সিক্স, উনি নাকি ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিছে। অর্ডারটি হচ্ছে double one eight five one, উনি নাকি ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিছে, এখন আটশো পঞ্চাশ টাকা দিবে। হ্যাঁ ওটিপি পাঠাইছিলাম ভাই, নাইন সেভেন থ্রি ফাইভ।
জি জি আসছে।
ঠিক আছে ভাইয়া।
এম সাইজে কি লাগবো আমার?
তো গাইস পার্সেলটা কাস্টমারকে খুলে দিলাম। খুলে দেওয়ার পর কাস্টমার বলতেছে এম সাইজটা কি লাগবে না? তার আমি বলছি যে ভাই আপনার এম সাইজটা লাগবে, তো আপনি পরে দেখতে পারেন। তো কাস্টমারকে পার্সেলটা দিয়ে দিলাম।